নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। প্রত্যেক দিনই সকালবেলা কিন্তু ফার্স্ট কাজগুলো যেটা থাকে সেগুলো হলো চারিদিকটা গুছিয়ে নেওয়া। তো সেগুলোই করছি, চারিদিকটা গুছিয়ে নিচ্ছি, তারপরেই ঘরদোরগুলো পরিষ্কার করে নেব। এখানে আগের দিনেরই জামা কাপড়গুলো এখানে মেলা থাকে, কেননা আগের দিনে শুকনো হয় না, সেভাবে কিছু কিছু জামা কাপড় থেকে যায়। তো সারা রাতে এখানে মেলা থাকে, তারপরে যেটুকুনি যদি ভিজে থেকে থাকে তো সকালবেলা রোদ্দুরেতে একটু দিয়ে দিই, এতে করে জামা কাপড়গুলো বেশ ভালোভাবে শুকনো হয়ে যায়। আর এই তো সকালবেলা আরও একটা খুব সব থেকে বড় কাজ হলো আমার কাজটা আগে গুছিয়ে রাখা, কেননা একটু পরেই নিতে চলে আসবে, তাই জন্য গুছিয়ে রেডি করে রাখলাম। তো এদিকে যদি কাজ সারি তাহলে তখন তো আর গোছাতে হবে না, গোছানো থাকলে তাড়াতাড়ি করে নিয়েও চলে যাবে। আর পাঁপড়গুলো গোছাতে গোছাতে এর মধ্যে চলেও এসেছিলো, তাই আগে ওকে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিকের কাজগুলোই সারছিলাম। আর এখন এই যে গ্যাসটা মুছে নিচ্ছি। কাল রাত্রে রুটি করেছিলাম, তো রুটির পরে আর মোছা হয় না, প্রত্যেক দিন সকালবেলায় একচোটে একটু মুছে নিই, নিয়ে তারপরে রান্নাটা বসাই। আজকে আবার আমার হাজব্যান্ড কাজে যায়নি, একটু বাড়িরই কাজ আছে, তো সেই কাজেই যাবে। আর এখানে আমার ছেলের জন্যে মানে বাবুর জন্যে টিফিনটা করলাম, কেন ওরও তো আজকে পরীক্ষা আছে। আর ও আজকে তরকারি খেতে চাইলো না, বললো চা দিয়ে পরোটা খাবো, তাই একটু চা আর পরোটাই করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। এখন আবার অনেকটাই সময় পরে আবার তোমাদের সামনে এলাম। এতক্ষণ সময় আমি এদিকের কাজগুলো সারছিলাম, এর মধ্যে মেয়েটাকে স্কুলে পাঠিয়েছি ওর টিফিন রেডি করে দিয়ে। টিফিন বলতে টিফিন তেমন কিছুই রেডি করিনি, ওই পরোটা করেছিলাম, তো ও পরোটা খেয়ে চলে গেছে। তো পরোটা যেগুলো হয়েছিল সেগুলো ওদের সবাইকেই দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার আর ছিল না আজকে, তাই আমি কালকের একটু ভাত ছিল, তো কী দিয়ে খাওয়া যাবে ভেবে ভেবে লাস্টেই একটু কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল ভাতের মধ্যে নিয়ে নিয়েছি, আর একটা ডিম ভেজে নিলাম। তবে বেশ এইভাবে খেতে খারাপ লাগছিল না, আর ভালোই লাগছিল খেতে। আজকে আবার দেখছি সকাল থেকে বেশ ঠান্ডা ঠান্ডা আবার লাগছে, কদিন তো ঠান্ডাটা একদমই কমে গেছিলো, কিন্তু আজকে সকাল থেকে বেশ হাওয়া চলছে আর ঠান্ডাটাও লাগছে। তাই ভাতগুলোকে নিয়ে এই রোদ্দুরটাতেই এসে বসলাম। এই বারান্দার এই জায়গাটাতে বেশ রোদ্দুর থাকে কিছুক্ষণ, তাই এখানটা বসেই ভাতগুলো খেয়ে নিলাম। এখন কিন্তু অনেকটাই সময় হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমি আমার কাজ নিয়ে এখনও বসতে পারিনি, এদিকের কাজগুলোকেই সারছিলাম।
আর এই তো ঝটপট করে টিফিনটা কোনো রকমে খেয়ে উঠে আর আমার কাজটা নিয়েই বসে পড়েছি, কেন বেলাও হয়ে যাচ্ছে, আবার তো দুপুরে রান্নাটাও করতে আছে। তো এই কাজটা খানিকটা করে নিই, তারপরেই না হয় রান্নাটা বসাবো, এইভেবেই এই কাজে বসে পড়েছি। আর আজকে তো মেয়েও স্কুলে গেছে আর আমার বাবুও তো পরীক্ষা দিতে গেছে, তাই একা একাই করছি। মানে অন্য দিনকে ওরা তো বাড়িতে থাকলে আমাকে বেশ অনেকটাই কাজে হেল্প করে দেয় আর তাড়াতাড়ি হয়েও যায়। আর আজকে একা একা করছি বলে বেশ দেরিও হচ্ছে কাজটা করতে। তো খানিকটা কাজ করে রেখে আর উঠে পড়লাম, কেন বেলা হয়ে যাচ্ছে, রান্নাটা বসাতে হবে, তাই আর করলাম না ওই কাজটা। উঠে আর এই তো এখানে রান্নাটাই করে নিতে এলাম। আর আজকে এখানে রান্না করেছি প্রথমে উচ্ছে আলু বেগুন একটু বড়ি দিয়ে তেতো তরকারি করে নিলাম। আর তারপরে এই তো আলু আর পেঁয়াজ কলিটাই ভেজে নেব। পেঁয়াজ কলিটা বেশ কদিন ধরেই এনে পড়ে আছে আর বেশ শুকনো শুকনো হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম না আজকে পেঁয়াজ কলিটা ভেজে নিই। আজকে রান্না আর বেশি কিছু করিনি, এই রান্না হয়েছিল আর তারপরে ডাল করে নিয়েছিলাম। আর খাবার সময় ছেলেটাকে একটা অমলেট ভেজে দিয়েছিলাম ডিমের। আর রান্নাটা সেরে নিয়ে তারপরে দুপুরের খাওয়া দাওয়াও করেছি, টুকটাক যা সংসারের কাজ ছিল সেগুলোকেও সেরে বিকালেরও কাজ সেরে নিয়ে আর তারপরে এই তো আমি আমার কাজেই বসে পড়েছিলাম। আর এই কাজটা করতে করতে তো প্রতিদিনই প্রায় সন্ধেই হয়ে যায়, আর আজকেও তো প্রায় অনেকটাই সন্ধে হয়ে গেছে, কেন আজকে অনেকটাই বাকি রয়ে গেছিলো। আর তাই জন্য বেশ এখন 6:30টার মতন বাজে কাজটা সারা হলো, কিন্তু এই যে গোছাতেও এখনও বাকি আছে, এখন তো সবে তৈরি করা হলো, তো এরপরে গুছিয়ে নেব। পরিস্থিতি যাই হোক না কেন, যেমনই হোক না কেন, আমাদের মেয়েদের কিন্তু সংসারের কাজগুলো ঠিক টাইমের মধ্যে গুছিয়েই করে নিতে হয়। সংসারের কাজগুলো কিন্তু ঠিক টাইমের মধ্যেই করে ফেলতে হয়। বাদবাকি যেই কাজই আমি করি না কেন সেটা কিন্তু পরে করলেও হবে। এই যেরকম আমার কাজটা এই যে রাত পর্যন্ত করে ফেললাম, কিন্তু সংসারের কাজ তো আর এইভাবে রাত পর্যন্ত করা যায় না, সেটা ঠিক টাইমের মধ্যেই করতে হয়। তো যাই হোক, আমার কাজটা ওদিকে গুছিয়ে নিয়ে তারপরে চলে এলাম। এই যে সন্ধেবেলা আজকে টিফিন খাওয়া হবে চপ মুড়ি, তো তারই জোর তোড়জোড় চলছে এখানে। প্রথমে শসা, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা সব কিছু একসঙ্গে কেটে নিয়েছিলাম, আর তারপরে এই তো মুড়ি আর চপ দিয়ে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। অনেক দিন ধরেই এইরকমভাবে মুড়ি খুব খেতে ইচ্ছা করছিল, তাই আজকে ছেলেটাকে বললাম যে বাবু দুটো চপ নিয়ে আয়, তাহলে চপ দিয়ে আজকে বেশ ভালোভাবে মুড়ি মাখা হবে আর সেই মুড়ি সবাই মিলেই খাওয়া হবে। আমার ঘরেতে ওরা টিভি দেখছে, মানে শাশুড়ি মা আর বর, তো ওদের দুজনকে বাটিতে করে দিয়ে আর এইখানে আমাদের তিনজনেরই একটা বাটিতেই নিয়ে চলে এসেছি। আর আজকে শসা, পেঁয়াজ, গাজর এইসব দিয়ে মুড়ি মেখেছি বলে তো নানু আর খাবেই না, বলে না আমি খাবো না, এইভাবে তুমি কেন মুড়ি মাখলে। তো জোর করে একগাল খাইয়ে দিয়ে বললাম খেয়েই তো দেখ ভালো লাগছে। যেটাতে না বলে দেবে সেটা আর কোনো মতেই হ্যাঁ করানো যাবে না, খেলোই না, বললো আমি খাবোই না এইভাবে মুড়ি মাখা।
তো শেষ পর্যন্ত বাবু আর আমি মুড়িগুলোকে খেলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটাও আমি কিন্তু আর বেশি বড় করতে পারিনি, কেন মুড়িটা খাবার পরে আমি একটু শুয়ে ঘুমিয়েও পড়েছিলাম আর শরীরটা একদমই ভালো লাগছিল না, তাই আর কোনো রকম ভিডিও হয়নি। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারো। তাহলে চলো আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।